আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, কিভাবে পেঁয়াজের পাতা বা পিয়াজকলি আলু দিয়ে ভাজি করতে হয়। অনেকটা সহজভাবে আপনাদের সাথে এই রান্নাটি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে পেঁয়াজের পাতায় দেখুন এরকমভাবে কেটে নিয়েছি, আর আলু আমি বড় সাইজের দুইটা এরকমভাবে কেটে নিয়েছি দেখুন। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, ছোট রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দুইটা,
কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি সবগুলো ভালোভাবে ভেজে নিব। বাদামি কালার করে আমি ভেজে নিব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু আমি কম দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি। আমি আবার একটু সবগুলো ভেজে নিচ্ছি। এখন আমি দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের যেগুলো পাতা কেটে রাখছিলাম, সবগুলো আমি একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এত সহজভাবে পিয়াজের পাতা ভাজি বা পিয়াজকলি ভাজি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে সেদ্ধ করে নিব। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এরকম আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। এখানে কোনো পানি ব্যবহার করব না আমি।
আমি মিডিয়াম টু লো আছে, এটা আমি ভেজে নিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু নতুন আলু সহজেই ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আর ঢেকে দেব না, আমি এভাবে এখন অনবরত নাড়তে থাকবো। কালার চেঞ্জ হয়ে আসবে আর পানিগুলো সবগুলো শুকিয়ে যাবে, নিচে কিছু থাকলে সেভাবে আমি ভেজে নিব। আর আমি আলু তুলে দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কি না। এই যে দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করলাম পিয়াজকলি ভাজি আলু দিয়ে, অনেকটা সহজভাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।